আজকে আমরা চলে এসেছি বাঙালি নয়, একটা মুসলিম বিয়ে বাড়িতে। তোমরা ঠিকই শুনেছো, একটা মুসলিম বিয়ে বাড়িতে আমরা এসে গেছি।
প্রথমবারের জন্য একটা মুসলিম বিয়ে বাড়িতে আমরা খেতে এসেছি। হ্যাঁ, আমরা হিন্দু। এখন নেহা অ্যান্ড আসিফ আমাদের একটা ফলোয়ার্স, আমাদের ভিডিও দেখে, তাই আমাদেরকে বলেছিল যে তোমরা এসো প্লিজ।
তো আজকে আমরা দেখব মুসলমানদের খাওয়া দাওয়া কীরকম এবং ব্যবহার কীরকমই। আসলে আমরা যেরকম ভাবি আসলে কি ঠিক সেই রকমই না কিছু আলাদা?
না, চলো যাই এবং দেখি ওনাদের খাওয়া দাওয়া কেমন আর ব্যবহার কেমন, তাদের সঙ্গে কিন্তু আমরা কথা বলবো।
আজ নতুন ধামাকা আছে তোমাদের জন্য।
এখন আমরা কিন্তু প্রবেশ করে গেছি বিয়ে বাড়িতে, চলো দেখি।
প্রথমে প্রথমে আইসক্রিম দিয়ে স্টার্ট করবো।
এখানে কিন্তু অনেক খাওয়া রয়েছে, ফুচকা স্টল থেকে শুরু করে মকটেল, পনির সাটে, চিকেন কাবাব টাবাব করে সব কিছু হয়েছে।
আইসক্রিম, কাবাব, কফি,
দাদা যেহেতু গরম লাগছে তার জন্য একটু আমরা বলছি মশলা কোল্ড ড্রিঙ্কসে বানিয়ে দিতে। তারপর তো যাবো, বরবর সঙ্গে কিন্তু কথা বলবো।
কিছু খাওয়া দাওয়া করার পরে আমরা চলে গিয়েছিলাম ওদের সাথে দেখা করতে। ওদের সাথে গিয়ে কথা বললাম, তারপর ছবি তুললাম। ওরা খুবই ক্যাজুয়াল মাইন্ডের, সত্যি খুব ভালো লাগলো।
দাদা বলছি একটা কথা ছিল, ডেকোরেশন আর খাওয়া দাওয়ার টেস্ট কেমন লাগছে?
হ্যাঁ, না সুপার, একদম অসাধারণ।
সত্যি একদম। আর প্রতিটা খাওয়ার টেস্ট কেমন?
প্রতিটা খাবারই টেস্ট ভালো।
আমি নিজেও টেস্ট করলাম, কাবাবগুলো কিন্তু সফট আছে, বিশেষ করে মেয়েদের ইমোশন ফুচকা। এখন আমরা ফুচকা খাবো।
ফুচকা আর আইসক্রিম কোনো টাইম টেবিল হয়নি।
কি
আপনি এখানে খাওয়া দাওয়া করেছেন তো এখন? হ্যাঁ। এখানে খাওয়া দাওয়ার টেস্ট কেমন? ভালো। মানে খুবই ভালো না ভালো? খুবই ভালো।
বাবু, জিলাপি ভালো লেগেছে? হ্যাঁ। এখন আমরা জিলেপি নিয়ে নিচ্ছি, কারণ কাবাব এত সুন্দর টেস্ট করেছে নাকি সব শেষ, মানে আবার আসতেছে, অবশ্যই শেষ হয়নি।
এখন একটু কম খাও, নাকি দু কুইন্টাল মটন হচ্ছে, খেতে হবে।
হ্যাঁ, দু কুইন্টাল মটন হয়েছে, সেটা খেতে হবে।
আপনার নামটা আগে একটু বলুন।
আমার নাম শেখ আক্তার হোসেন।
আচ্ছা, আপনি এখানে খাওয়া দাওয়া করেছেন তো, টেস্টটা কেমন?
খুবই ভালো,
আর আপনার এই যে ডেকোরেশনটা কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে, মানে যথেষ্ট, মানে কি বোঝানো যাবে না বলে। কুড়ি বছর বিগত দুবাই ছিলাম, হ্যাঁ, তো এত ইভেন্ট বা এত বিয়ে শাদী তো উপভোগ করতে পারিনি।
দুবাই ছিলেন।
হুম, ভালো।
এটা কি নিউ ভোলে বাবা ইভেন্ট? আর এনাদের আমি আগেও গিয়েছি, ইভেন্ট এরা দারুণ ম্যানেজমেন্ট করে। এখানে চিলি চিকেন আর বেবি নান আছে, টেস্ট করে এটা কেমন লাগে দেখো।
তাই সফট, মানে কি বলবো, মানে হাত দেওয়া মাংসটা প্রচুর সফট।
অফ ক্যামেরাতে প্রীতি বলছে দারুণ লাগছে। আমরা কাবাব খুঁজে খুঁজে কাবাব পাচ্ছি না, স্টলে এত মানুষ কাবাব খাচ্ছে। বলছি কত কিলো কাবাব ছিল?
দুশো কিলো, প্রায় দুশো কিলো কাবাব।
এত সফট হয়েছে, মানে আমরা যাওয়া মাত্র দেখছি বারবার যাচ্ছে শেষ। অ্যারেঞ্জমেন্টটা কেমন লেগেছে?
অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর হয়েছে। খাবার খেয়েছি স্টলে, আমি খেয়েছি টিক্কা, সফট, একদম সফট।
কি সব তো। এখন নিয়েছি আমরা চিকেন সিক্সটি ফাইভ। চিকেনের সফটনেসটা দেখো। এখানে রয়েছে সেলফি পয়েন্ট,
সত্যি কথা বলতে প্রথমে মানে মনে হয়েছিল কে কীরকম ব্যবহার করবে বা কিছু, কিন্তু মানে এতটা ভালো ব্যবহার যে মানে কে মুসলিম কে হিন্দু বোঝাই গেল না। কারণ
মানে আমরাও যে এলাম বিন্দাস, ওনারা আমাদের সাথে কথা বলতিছে, খাওয়া দাওয়া করলাম, টেস্ট করলাম, বরবরের সঙ্গে কথা বলতেও গেলাম।
আমাদের হ্যাঁ,
বলছি দাদা খাওয়া দাওয়াগুলো কেমন লাগছে?
খাওয়া দাওয়া ভালো লেগেছে। প্রথম থেকেই যে খাবারগুলো প্রত্যেকটা টেস্টি ফুড।
এখন এসেছি একদম মানে যেখানে একটু ভিআইপিরা বসে খাচ্ছে। আমরা পেয়েছি এই দু ভাইকে, এই দুইজনই মেন একদম কর্মকর্তা, সব ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব এনারাই করেন। নামটা বলে দিন।
তুহিন মাইতি।
তুহিন মাইতি, তন্ময় মাইতি, এই দুই ভাই।
তন্ময় মাইতি।
তো বলছি দাদা, আমরা ছোট বড় সব কাজ করা হয় তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা ছোট বড় সব কাজই করে থাকি, যে কোনো ইভেন্টে অল্প খরচে সব কিছু কাজই করে থাকি।
যে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট, বলছি আপনার খাওয়াগুলো কেমন লাগছে?
খুব সুন্দর রান্না হয়েছে।
বাবু নাম কি বলো?
আমার নাম দেবাংশী সেবন্ত।
খাবারের টেস্ট কেমন লাগছে?
খুব ভালো।
বললো শুনলাম ডক্টর।
হ্যাঁ।
কোথায়? তমলুকে?
তমলুকে।
বলছি খাবারগুলো কেমন লাগছে?
ভালো লাগছে, খুব সুন্দর।
ওদের রান্নার টেস্ট সত্যি ভালো?
সত্যিই সুন্দর।
আপনার কেমন লাগছে খাওয়া দাওয়াগুলো?
না না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
সুন্দর, খুব সুন্দর হয়েছে।
আপনারা তো নিজেরাই সবার মুখে শুনলেন খাবারের টেস্টগুলো কেমন ছিল। আমরাও টেস্ট করলাম, অবশ্যই দারুণ সুন্দর ছিল খাবারের টেস্টগুলো। এবং নিজেরাই দেখো কত সুন্দর এনারা সাজিয়েছে। আজকের ইভেন্ট ম্যানেজমেন্ট বা খাবারের টেস্ট ম্যাক্সিমাম লোকের মুখে শুনলে কেমন হয়েছে। তো আমি একটা কথা বলবো, বাড়ির যে কোনো ওকেশান বা যে কোনো ইভেন্ট হোক, বুক করতে অবশ্যই হবে
নিউ ভোলে বাবা ইভেন্ট ম্যানেজমেন্ট।
তোমরা আগেও আমার একটা ভিডিও দেখেছিলে যেটা আমি করেছিলাম মেচো গ্রামের কেসাবাটে, সেখানেও ইভেন্টটা খুব সুন্দর হয়েছিল। আর এখানেও ম্যাক্সিমামকে রিভিউ নিলাম, সবাই বলেছে দারুণ লেগেছে। নিউ ভোলে বাবা ইভেন্ট ম্যানেজমেন্ট।